গ্রামে মানুষের আপদে বিপদে যখনই গিয়েছি, যখনই ডেকেছি, আমরা সঙ্গে পেয়েছি। এবং হাজী নুরুল ইসলাম গ্রামে আমাদের এই পাটের থেকেই উনি প্রথম পঞ্চায়েত ভোটে দাঁড়ান এবং স্কুল ভোটে, ব্লকে, জেলা পরিষদে প্রত্যেক এতেই উনি জয়লাভ করেছেন। এবং গ্রামবাসী হিসেবে আমাদের গ্রামের মানুষকে এক ছাতার তলায় আমাদের আগলে রেখে দিয়েছেন।
দর্শকবৃন্দ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারাসাত উত্তর 24 পরগনার বহেরা গ্রামে বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদ মরহুম হাজী নুরুল ইসলামের জন্মভূমি গ্রামে আছি। আর দেখতে পাচ্ছেন পিছনে যারা দাঁড়িয়ে আছে অলরেডি এই তানার জন্মভূমির, তানার গ্রামের মানুষ, গ্রামবাসী কতটা শোকাহত তাদের সাথে কথা বলে নেব। এবং গোটা বসিরহাট লোকসভা কেন্দ্রের সন্দেশখালী প্রান্ত থেকে নিয়ে বসিরহাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তারা আসছেন, হাজার হাজার শয়ে শয়ে মানুষ তারা আসছেন তাকে একবার শেষবারের মতো দেখার জন্য। চলুন সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। কি বলবেন আজকের বসিরহাট লোকসভা কেন্দ্রের একজন সাংসদ এবং তানার অবদান অনেকটা আছে, কারণ আমরা দেখেছি সন্দেশখালী বিধানসভায়, মানে বসিরহাট লোকসভা কেন্দ্রের ভোটের আগে সন্দেশখালী বিধানসভায় অলরেডি তিনি দুইটি প্রোগ্রাম করেছিলেন, জনসভা, দুইটি জনসভা করেই প্রচুর ফলাফল পেয়েছেন এবং মানুষের মানে ভালোবাসা পেয়েছিলেন তিনি। তা আজকের কতটা শোকাহত আপনি গ্রামবাসী হিসেবে কি বলবেন?
গ্রামবাসী হিসেবে একটা কথাই বলবো যে আমরা গ্রামের মানুষ মানে কতটা আমরা শোকাহত, মানে মুখে বলে আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের গ্রামে মানুষের আপদে বিপদে যখনই গিয়েছি, যখনই ডেকেছি, আমরা সঙ্গে পেয়েছি। এবং হাজী নুরুল ইসলাম গ্রামে আমাদের এই পাটের থেকেই উনি প্রথম পঞ্চায়েত ভোটে দাঁড়ান এবং স্কুল ভোটে, ব্লকে, জেলা পরিষদে প্রত্যেক এতেই উনি জয়লাভ করেছেন। এবং গ্রামবাসী হিসেবে আমাদের গ্রামের মানুষকে এক ছাতার তলায় আমাদের আগলে রেখে দিয়েছিলেন অভিভাবকের মতো। আমরা সারা গ্রামবাসী আজকের ওনার জন্য কতটা দুঃখিত, কতটা আমরা মর্মাহত, সেটা আমরা মুখে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। একটা কথা, আমরা গ্রামের মানুষ, আমরা আমাদেরকে অভিভাবকের মতো এক ছাতার তলায়, উনি হাজি সাহেব মানুষ, মানে সমস্ত মাদ্রাসা মসজিদ থেকে শুরু করে রাজনৈতিক থেকে শুরু করে সমস্ত সামাজিক দিক থেকে যখনই যে বিষয়ে আমরা গিয়েছি আমাদের কোনো দিন মোটামুটি ফেরাননি। আমি ওনার সঙ্গে অনেক ছোটোবেলায় থেকেই, উনি যখন ব্যবসা করতেন আমি ওনার কাছেই কাজ করতাম এবং আমি ওনার অনেক সুখ দুঃখের সাথী। যখন উনি পঞ্চায়েত ভোটে জেলা পরিষদে দাঁড়ান, উনি নিজের জমি পর্যন্ত বিক্রি করে ভোটে লড়েছিলেন এবং ওনার বিরুদ্ধে তখন সিপিএমের রমরমা বাজার, বুদ্ধদেব ভট্টাচার্য ওনার বিরুদ্ধে মিটিং করতে এসেছিলেন এবং কাপাসিয়া তালদাড়িয়া বলে ওনার দুটো বুথ ছিল, সেসব বুথগুলো দখল করে নিয়েছিলেন। কিন্তু মানুষের ভালোবাসায় মানুষ যা ভোট দিয়েছিল সেই জেলা পরিষদে সেই সময় প্রচুর ভোটে জিতেছিল। তারপরে লোকসভা বিধানসভায় একের পর এক মমতা ব্যানার্জি অভিষেকের আশীর্বাদে উনি গিয়েছে পার্লামেন্টে এবং আমাদের গ্রামবাসী হিসেবে আমরা খুবই দুঃখিত। আজকে যিনি আমাদের কাছ থেকে চলে গিয়েছে, আমাদের একটা অভিভাবক, আমাদের মানে মুখে ভাষায় প্রকাশ করার মতো আমাদের এ নেই।
অসংখ্য ধন্যবাদ।